ডক্টর ইউনূস কিছু তৎপরতা চালাচ্ছেন, তিনি কিছু সিদ্ধান্ত নিয়েছেন, আমরা জানি বিশ্বস্ত সূত্রে। তিনি চিন্তা করেছেন যে বয়স তো হয়েছে, এখন আর চুপচাপ কোনো হেকমত কৌশলের মধ্যে থাকবো না, খোলামেলা কথা বলবো, প্রতিবাদ করব, সব জায়গায় প্রতিবাদ করবেন। ডক্টর ইউনূস প্রতিবাদী হবেন, এটা তিনি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবং এজন্য দেশে বিদেশে যেখানে পারেন তিনি কথা বলবেন, বাংলাদেশের মানুষের পক্ষে বলবেন, ন্যায় বিচারের পক্ষে বলবেন, অন্যায়ের বিরুদ্ধে বলবেন, হয়রানির বিপক্ষে তিনি কথা বলবেন। এরকম একটা ডিসিশন ডক্টর ইউনূস নিয়েছেন, যেটাকে আমরা বলছি ডক্টর ইউনূসের তৎপরতা। এবং সেই তৎপরতার অংশ হিসাবে বিদেশিদের সাথে সাক্ষাৎকারে বাংলাদেশের অনেক গোপন তত্ত্ব বা রহস্য ফাঁস করে দিচ্ছেন এবং দেশের ভিতরেও সাংবাদিকদের কাছে অনেক প্রতিবাদমূলক কথা বলছেন এবং আমরা দেখতে পাচ্ছি তার সুফল আসতে পারে, যথেষ্ট সুফল, ডক্টর ইউনূসের চমৎকার সুফল ডক্টর ইউনূসের তৎপরতার আমরা পাবো এবং অলরেডি কিন্তু আসতে শুরু করেছে। কি সেটা? একটা হচ্ছে যেমন লোহার খাঁচায় থাকায় নিয়ে ডক্টর ইউনূসের যে আপত্তি বা তার একটা প্রতিবাদও ছিল, সেখানে ডক্টর ইউনূসকে কিন্তু লোহার খাঁচায় ঢুকতে নিষেধ করেছিল যে আদালত, যে আপনি বাদে অন্য সবাই ঢুকুক। কিন্তু না, ডক্টর ইউনূস যেটা বলছেন যে আমার কারণে, আমার সহযোগী হয়ে আজকে তারা আদালতে, তা আমি লোহার খাঁচায় ঢুকবো না, তারা ঢুকবে না, আমিও ঢুকবো। তা লোহার খাঁচায় ঢুকেছেন সবাই, বুঝতে পারছেন? যে ডক্টর ইউনূসের যে এই যে প্রতিবাদ, তার ফলে আপনারা নিশ্চিত ধরে নেন আরও জামাতের কিছু আইনজীবীও তৎপরতা চালাচ্ছে এই বিষয়ে, লোহার খাঁচার পদ্ধতিটা উঠে যেতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারণ ওখানে আদালতে যাদেরকে যেতে হয় তারা অপরাধী হিসেবে প্রমাণিত নয়, তারা কনভিক্টেড নয়, তারা অ্যারেস্ট। এর মানে ওখানে তারা বেকসুর খালাসও পেতে পারে। এখন কাঠ করা থাকলেই তো হয়, সেখানে লোহার খাঁচা থাকতে হবে কেন? তো এই বিষয়টা উঠে যেতে পারে। আর একটা বিষয় হচ্ছে বিদেশিদের সাথে কথাবার্তা বলছেন, বিদেশি সংবাদ মাধ্যমগুলোও তো তার সাথে যোগাযোগ করছে, বিভিন্ন কর্মকর্তারাও দেখা সাক্ষাৎ করছেন, তাদের কাছেও খোলামেলা ডক্টর ইউনূস ঘটনাগুলো বলে দিচ্ছেন, যার ফলে বিদেশিদের কাছ থেকে একটা চাপ, নতুন একটা চাপ সরকারের উপর পড়ছে, যেটা সরকারের বক্তব্যেই মোটামুটি স্পষ্ট হচ্ছে। দেখেন, এরকমই একটা বক্তব্য বিশ্লেষণ করব। ডক্টর ইউনূস অসত্য বলে বেড়াচ্ছেন ইইউ প্রতিনিধিদের আইনমন্ত্রী। এর মানে বিদেশিদেরকে ডক্টর ইউনূস যা বলছেন সেটা অসত্য, সেটা ঠিক নয়, এবং তাতে নাকি দেশের জনগণের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এর মানে চাপে পড়েছে সরকার। সরকারকে বিদেশিরা বারবার জিজ্ঞেস করে ডক্টর ইউনূসকে কেন হয়রানি করো, এই যে প্রশ্ন করাটা আর সেই প্রশ্নের উত্তর সরকারকে দিতে হয়, এটাই হচ্ছে ডক্টর ইউনূসের তৎপরতার সুফল, আর এটাই হচ্ছে প্রমাণ যে সরকার চাপে পড়ছে।
ডক্টর ইউনূস তার বিচার প্রক্রিয়া সম্পর্কে যা বলে বেড়াচ্ছেন সেটা অসত্য, এমন মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। ডক্টর ইউনূস অসত্য বলছেন আর সত্য বলছেন কি আমাদের আইনমন্ত্রী? জনগণ কাকে বিশ্বাস করেন একটু মন্তব্য করে জানাবেন। আমাদের আইনমন্ত্রী সত্য কথা বলছেন, আওয়ামী লীগ নেতারা সত্য কথা বলেন, এটা কেউ বিশ্বাস করে? কেউ বিশ্বাস করে না। আইনমন্ত্রী বলেন, ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন একটি মামলা করেছে। সে মামলার ব্যাপারে আমি বলেছি মামলাটি আদালতে চলমান। আদালতে যে মামলা চলমান থাকে সে মামলা সম্পর্কে আইনমন্ত্রী কোনো কথা বলেন না, সে ব্যাপারটা তাদের বলেছে। মানে ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দলের সাথে দুই প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি, তখন তাদের সাথে কি আলোচনা হয়েছে এটা বলছেন একদিন আগের ঘটনা। তো এখন মানে ইইউ এই কথাগুলো কেন বলছেন যে বিচারাধীন সাবজুডিস ম্যাটার সম্পর্কে কথা বলি না, অমুক তমুক ডক্টর ইউনূস অসত্য কথা বলে না, আবার বলছে যে ডক্টর ইউনূস অসত্য বলছেন। কথা বলি না বলে মানে বলছেন যে আমি আমার বক্তব্যের আগে কিছু কথা বলতে চাই, তো ওরকম। তা বক্তব্যের আগে যে কথা বলছেন ওটা কি বক্তব্য নয়? ওটাও তো বক্তব্য, এরকমই বিষয়। তো দর্শক, এটা কেন বলছেন আইনমন্ত্রী? নিঃসন্দেহে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলরা আইনমন্ত্রীকে জিজ্ঞেস করেছে, এই জিজ্ঞেস করাটাই একটা চাপ যে ডক্টর ইউনূসকে কেন হয়রানি করেছেন। তিনি বলেছেন না হয়রানি করছি না, সাবজুডিস ম্যাটারের কথা বলি না। কিন্তু এখানেও অপব্যাখ্যা, সাবজুডিস ম্যাটারের কথা বলার নানান ব্যাখ্যা রয়েছে। সাবজুডিস ম্যাটার বলতে আপনি কি বুঝেন এবং তার কোন বিষয়ে কথা বলা যাবে, কোন বিষয়ে কথা বলা যাবে না, এ বিষয়ে আদালতেরও দৃষ্টিভঙ্গি রয়েছে। অতএব ডক্টর ইউনূসের মামলা নিয়ে ডক্টর ইউনূস নিজে যা বলেছেন বা আমরা যেগুলো বলি এগুলো মোটেও সাবজুডিস ম্যাটার নিয়ে কথা বলার যে নিষিদ্ধ পরিধি তার মধ্যে পড়ে না। তিনি বলেন, কর ফাঁকি দেওয়া মামলাকে পৃথিবীর বিভিন্ন দেশ সহ পশ্চিমা দেশগুলো গুরুত্বপূর্ণ মামলা হিসাবে বিবেচনা করে, ঠিক সেভাবেই ডক্টর ইউনূসের মামলা পরিচালিত হচ্ছে। তো এই কথাটাও কেন বলতে হয়েছে? কঠিনভাবে জিজ্ঞেস করেছে আইনমন্ত্রীকে, তোমরা কেন ডক্টর ইউনূসকে এভাবে হয়রানি করো? তার জবাব দিতে হয়েছে আইনমন্ত্রীকে। ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে আইনমন্ত্রী বলেন, দেশের যে কোনো নাগরিক আইন ভঙ্গ করলে তার বিচার হয়। ডক্টর ইউনূসেরও সেভাবে বিচার হচ্ছে। তবে তিনি যেসব কথা বলে বেড়াচ্ছেন তা অসত্য এবং এসব বাংলাদেশ জনগণের জন্য অপমানজনক। ডক্টর ইউনূসের কথা জনগণের জন্য অপমানজনক, আর আইনমন্ত্রী আওয়ামী লীগের লোকজন বলে সেটা কি সম্মানজনক? এটা কি বিশ্বাস করেন দর্শক? এই কথার কি কোনো সত্যতা আছে? নেই। ভুল কথা, চাপাবাজি। আইন ভঙ্গ করলে বিচার হবে, বিচার হয়। আওয়ামী লীগ আইন ভঙ্গ করলে বিচার হয়? তাহলে এই আনোয়ারুল আজিম আনারের বিচার তো হয়নি, এবং বেনজির আজিজের বিচার তো আসলে হচ্ছে না, তাদের তো নিরাপদে সরে যেতে দেওয়া হয়েছে, সেটা কেন?
আরও এরকম অসংখ্য বেনজির আজিজ আছে। আইনমন্ত্রী বলেন, আমি আরেকটি বিষয় তাদের বলেছি, তার বিরুদ্ধে ট্যাক্স না দেওয়ার মামলা রয়েছে। তার একটি মামলায় তিনি আপিল বিভাগ পর্যন্ত গিয়ে হারার পর ট্যাক্স দিয়েছেন। অন্যান্য মামলা যেগুলো রয়েছে সেগুলো ট্যাক্স না দেওয়ার মামলা। মানে পশ্চিমারা যেসব কথায় কনভিন্স হতে পারে সেই কথাগুলো বারবার আইনমন্ত্রী বলার চেষ্টা করছেন। তাদের কাছে যে বিষয়গুলো স্পর্শকাতর, পশ্চিমাদের কিছু নৈতিকতা আছে, কিছু মূল্যবোধ আছে, তাদের মূল্যবোধের সাথে সম্পর্কিত বিষয়গুলো ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু এগুলো কোনো ক্রেডিবিলিটি নেই, এগুলো মিথ্যা কথা। আনিসুল হক বলেন, ইউরোপীয় ইউনিয়ন প্রতিনিধি দলের সঙ্গে শ্রম আইন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আইন, ডেটা প্রোটেকশন ও সাইবার সিকিউরিটি অ্যাক্ট নিয়ে কথা হয়েছে। তাদের নির্বাচন কমিশন থেকে একটি টিম এসেছিল, যে টিমের রিপোর্টের পরিপ্রেক্ষিতে আমরা কী চিন্তাভাবনা করছি রোহিঙ্গা ইস্যু এবং যাই হোক নানান বিষয়ে কথা হয়েছে। তো এই কথাগুলো সব একটা চার্জ করার মতো একটা চাপ টাইপের, আওয়ামী লীগের উপর সরকারের উপর একটা চাপ টাইপের কথাবার্তা বলছে। এর মানে সরকার নির্বিঘ্নে ফরেন পলিসি অপারেট করতে পারছে না, চাপের মধ্য দিয়েই সামনের দিকে এগোতে হচ্ছে। দর্শক, সরকার যে আসলে এ বিষয় নিয়ে বিব্রত ডক্টর ইউনূসের তৎপরতায় চাপে, তার আরেকটা প্রমাণ দেখাই। ডক্টর ইউনূস আসামি, উনি এভাবে কথা বলতে পারেন না। মানে খোলামেলা ডক্টর ইউনূস যে কথা বলছেন, বিভিন্ন জায়গায় প্রতিবাদ করছেন, প্রশ্ন তুলছেন, এটা বলতে পারেন না। খুব আক্ষেপ দুদকের, কষ্ট পাচ্ছে তারা, কারণ তাদের সমালোচনা করছে জনগণ তাদের উপর। দুদক তো একেবারেই আওয়ামী লীগের দালাল, এটা আমরা আগেও বলেছি। সর্বশেষ প্রমাণ আপনারা দেখেন, দুদকের মহাপরিচালক বলেছে কি যে আজিজের দোষ নাই। এই কথা বলার পরে আপনাদের কি কোনো অসুবিধা আছে বুঝতে যে দুদক আওয়ামী লীগের দালাল? কোনো অসুবিধা থাকার কথা নয়। দুর্নীতি দমন কমিশন দুদক আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সাজাপ্রাপ্ত আসামি, আইনের চোখে তিনি অন্য 10 জনের মতোই, তো এভাবে তিনি কথা বলতে পারেন না। আচ্ছা, অন্য 10 জনের মতো হলে আদালত কেন বলেছিল যে আপনি লোহার খাঁচায় যাইয়েন না, অন্যরা যাক? না, অন্য 10 জনের মতো না। Doctor Yunus Nobel laureate professor, আর অন্য 10 জন তো নোবেল লরেট প্রফেসর না। আর আইনের দৃষ্টিতে সবাই সমান, এটার ব্যাখ্যা আছে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তো আইনের দৃষ্টিতে সমান না, তাদের তো আলাদা এক্সেমশন আছে। আরও নানান আইনের বিভিন্ন ধারায়ও অপরাধের বা এফআইআর আপনি কি লিখেছেন এগুলোর উপর ভিত্তি করেও আইনের ট্রিটমেন্ট হয়। অতএব সবাইকে সমানভাবে ট্রিট করা এটা একটা থিওরিটিক্যালি এটা ঠিক নয়, প্র্যাকটিক্যালি তো একেবারেই ঠিক নয়। যাই হোক, ডক্টর ইউনূস সাংবাদিকদের বা যেসব বিষয়ে মুখ খুলছেন এসব বিষয়ে সরকার বিব্রত বোধ করছে। এটাই ডক্টর ইউনূসের তৎপরতার সুফল।